আজকে খুব মজাদার একটা মাছের রেসিপি শেয়ার করব। মাছের মাথাকে আদা ভাঙ্গা করে রান্না করব। এভাবে করে কে কে রান্না করে খান আমার আমার রেসিপির সাথে যদি মিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে যেভাবে করে মাছের মাথাকে আধা ভাঙ্গা করে রান্না করব, এভাবে করে যে কোনো বড় মাছই আপনারা এই স্টাইলে রান্না করতে পারেন। তো আমি আজকে রুই মাছের মাথাকে আধা ভাঙ্গা করে রান্না করব, মানে মাছের মাথাটাকে ভেঙে চুরে রান্না আর কি যেটাকে বলে। তো এটার জন্য প্রথমে আমি এক কাপ পেঁয়াজকে বেরেস্তা করে নিচ্ছি। তো এটা বেরেস্তা করে তুলে রেখে দিছি এক সাইডে। এখন ওটাতে আমি দুই টেবিল চামচ হচ্ছে পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা আর অল্প একটু হাফ টেবিল চামচ হচ্ছে আদা বাটা দিয়েছি, যেহেতু এটা বড় মাছ, না হলে শুধু রসুনই ইউজ করতাম। তারপরে ওটাকে ভালো মতো কষালাম। কষানোর পরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে আবার মশলাটাকে একটু পানি দিয়ে ভালো মতো কষানোর পর এই যে এখন হচ্ছে মাছ দিয়ে দিছি। আর এই আদা ভাঙ্গাটা বানানোর জন্য কিন্তু মাছের মাথার সাথে আমি মাছের লেজ, তারপর আরও কয়েক টুকরা মাছও দিয়েছি। আর এখানে কিন্তু কয়েক ফালি কাঁচামরিচও তো দেখতে পাচ্ছেন দেওয়া হয়ে গেছে। এরপরে দেওয়ার পর ওই মাছটাকে ভালো মতো কষালাম। কষানোর পর একটু পানি দিয়ে ঢেকে দিছিলাম। এরপরে যখন মাছ সিদ্ধ হয়ে আসছে, শেষ পাঁচ মিনিট আগে আর কি ভাজা জিরার ফাঁকি আর হচ্ছে এখানে শাক বাটা, এটা আপনাদের থাকলে ব্যবহার করবেন, এটা টেস্টই চেঞ্জ করে দিবে মাছের। তো এই শাক বাটাটা দিয়ে ভালো মতো মাছটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো এই ঝোলটা ঘন হয়ে যখন টেনে আসবে তখন এই যে পেঁয়াজের যে বেরেস্তা তুলে রাখছি সেটাকে এখন উপর দিয়ে স্প্রেড করে দিব। ট্রাস্ট মি, এটা এত মজা, এত মজা। এই মাছের আধা ভাঙ্গা যদি একবার খান তাইলে এটা আবার আপনারা রান্না করবেন বাসাতে। এভাবে করে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। এইটা আসলে অনেক টেস্টি একটা রেসিপি। এভাবে করে যে কোনো বড় মাছের মাথা আপনারা রান্না করতে পারবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। So thanks for watching and Allah Hafiz.